একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের, যে প্রতি মাসে ভাতা দেয় সে কিন্তু ঘোষণা হয়ে গেছে ডেট। তো বন্ধুরা অবশ্যই আপনারা কবে পাবেন সেটা আমি এই ইউটিউব ভিডিওর মাধ্যমে কিন্তু জানবো, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে। তো আপনারা বন্ধুরা অবশ্যই গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনারা একবার স্ট্যাটাস চেক করে নেবেন। যাদের এখনও ফর্ম জমা দিয়ে টাকা ঢুকছে কি ঢুকে না তারাও একবার চেক করে নেবেন। হ্যাঁ, তো তাদের কিন্তু তারিখ দিয়ে দিয়েছে আজকে কিন্তু আপনাদের টাকা, আজকে কত তারিখ? আজকে হচ্ছে আপনার 1 তারিখ। আজকে কিন্তু টাকা রাতের মধ্যে অ্যাড হয়ে যাবে আপনাদের। তো বন্ধুরা অবশ্যই চিন্তা করবেন না, টাকা আজকে কিন্তু অলরেডি আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার যেটা রয়েছে দিদির প্রকল্প, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের, সেটা কিন্তু আজকে হচ্ছে আপনার 1/10/2024। তো আজকেই আপনাদের কিন্তু টাকা অলরেডি ঢুকে যাবে। তো বন্ধুরা অবশ্যই চিন্তা করবেন না। যারা মা বোনরা টাকা পান তারা কিন্তু আজকে পেয়ে যাবেন, এবং যদি না ঢুকে তো অবশ্যই কিন্তু আপনাদের কালকের মধ্যে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন লক্ষ্মী ভাণ্ডারের। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারেন, অথবা আপনার এই দেখুন ট্র্যাক অ্যান্ড স্ট্যাটাস, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে পারেন, অথবা এখানে সিলেক্ট, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করতে হবে আপনাকে। এই দেখুন আপনার যেটা দিয়ে দেখবেন, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে দেখতে পারবেন, আধার কার্ডের মাধ্যমে দেখতে পাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যারা নতুন চ্যানেল রয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো বন্ধুরা এখানে আপনার যে কোনো একটি নাম্বার দিয়ে কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন এখানে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এখানে ক্যাপচার কোডটা দিবেন, এই ক্যাপচার কোডটা বসাবেন। বসার পরে আপনারা নিচে দেখুন একটা সাবমিট সার্চ বাটন রয়েছে, এই যে সার্চ বাটন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকেই আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 এবং 1200 যারা যেটা পান, ঠিক আছে, তারা কিন্তু আজকেই মা বোনেরা পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আজকে আপনার ডেটটা আমি আরেকবার বলে দিই, আজকে হচ্ছে 1/10/2024। আজকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত পারবেন ভিডিওটিকে শেয়ার করবেন।